Hello guys, good morning. Smita's mini vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।
সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেক সময় হয়ে গেছে, তখন 7টা মতন বাজে ঘুম থেকে উঠেছি। উঠে সব বাসি কাজ সেরে বাসন টাসন মেজে রান্না করতে চলে গেছি। এবার রান্নায় বাধা। বলো তো কি, বরমশাই গিয়ে বলছে যে কী রান্না করবে। তো আমি আমার মতন করে বললাম যে আমি এইগুলো রান্না করব। তো সে বলছে যে না, আমি যেটা বলবো সেটাই রান্না করতে হবে। তারপরে সে সবজি টবজি কেটে দিয়ে গেছে। তো চলো রান্না বাড়া করি, তারপরে তোমাদের একবারে দেখাবো যে আমি কী কী রান্না করলাম আর বরমশাইয়ের আজকে কী ফরমাইশ। তো ছেলে কেবলই ঘুম থেকে উঠলো, বিছানাটাও এখনও তোলা হয়নি। তো আমি এখন বিছানাটা তুলে নেব, তারপরে রান্না করতে যাব। বিছানা গোছাতে গোছাতে বিছানার নিচে একটা জিনিস পেলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, নববর্ষে আমার বাবা যখন আমাদেরকে জামা কাপড় দিতে এসেছিল, তখন আমার ছেলের উপলক্ষে আমার বাবা এই কার্ডটা বানিয়ে নিয়ে এসেছিল। এই পাশের যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমার বোন হাতে করেছে। আমার বাবা যেহেতু আমার ছেলেকে বড় ভাই বলে ডাকে, তাই এটা লিখেছে। তোমরা পড়ে জানিও তো কেমন লাগছে লেখাটা। তো চলো, আমার সব কাজ শেষ, এখন আমি রান্না করতে যাই। রান্না করতে এসে দেখি আরেক কাণ্ড। বলো তো রাগ কততে হবে না? তোমাদের কার কার বাড়ি ছোটো ছোটো বাচ্চা আছে জানিও তো, তারা কী দুষ্টুমি করে। আমার ছেলের দুষ্টুমিটা দেখবে, চলো দেখাই। দেখো পুরো ভালো একটা লাউ কেটে কি অবস্থা করেছে। তার এই কাজ, সারাদিন শুধু কাটাকাটি, আর কোনো কাজ নেই। দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে। এদিকে বরমশাই বেগুন কেটে দিয়ে গিয়েছে, বলেছে এই বেগুনের ঝাল করতে হবে। বলেছে তুমি কাটলে আমার মন মতো হবে না, তাই আমি কেটে দিয়ে যাচ্ছি। আর এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমি একটা নিরামিষ মতন করব, তাই সয়াবিন আলু টালু সব কিছু কেটে এখানে ভিজিয়ে রেখেছি।
সিনেমা তাই দিত না, সিনেমা তাই দিত না।
তো চলো তোমাদের দেখাই যে আমি কি কি রান্না করেছি। এখানে রান্না করেছি সাদা ভাত, আর যে আলু বেগুন সয়াবিনগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে একটু মুগের ডাল দিয়ে নিরামিষ মতো করেছি। এই তরকারিটা খেতে না খুবই টেস্ট লাগে, গরমে হেলদি কিন্তু খুবই টেস্ট। আর এখানে করেছি বেগুনের ঝাল, যেটা আমার বরমশাই করতে বলেছিল, তার স্পেশাল বায়না সেটা। আর এখানে আমার ছেলের জন্য একটু চিংড়ি মাছ আর মাছের ডিমের বড়া করেছি। আমরা যেহেতু আজকে মাছ টাছ খাচ্ছি না, তাই ওর জন্য একটু মাছ আর মাছের ডিম করেছি। আর এখানে আমের টক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার সাথে থেকো।